অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নেয়ামত। আমি সবসময় আল্লাহর কাছে চাই আমি যেন কখনো অসুস্থ না হই, কারণ আমি অসুস্থ হলে আমার সংসারটা একদমই থেমে যাবে। কিন্তু আমি যেটা নিয়ে বেশি ভয় পেয়েছি সেটাই হলো আমার সাথে। সবকিছুই শেয়ার করবো আজকের ব্লগে, সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বিয়েটা আমি বাবা মায়ের ইচ্ছাতে করলেও সংসারটা কিন্তু আমি নিজের ইচ্ছাতেই করতেছি। কালকের ভিডিওতে অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছিলেন, আপু আপনার কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? তাই ভাবলাম আজকে আমার বিয়ে নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। এদিকে আমি একটু বের হয়ে বৃষ্টিতে ভিজে ভিজেই কিছু ফল নিয়ে আসলাম। বাসায় ফল ফ্রুট না থাকলে একদমই ভালো লাগে না। যখন আমি একা থাকি তখন কিন্তু কিছুই কিনি না, কারণ আমার বাসায় ফল খাওয়ার মতো কোনো মানুষই থাকে না। আর যখন বাসায় মেহমান থাকে তখন আমি ভরপুর ফল ফ্রুট কেনার চেষ্টা করি, যাতে করে আমারও খাওয়া পড়ে। যাই হোক, এদিকে অনেকগুলো ডিমও নিয়ে আসলাম। একসাথে অনেকগুলো বাজার আজকে আমার করা লেগেছে। বিয়ের আগে আমি শুধু বাজার শব্দটাই শুনেছি, কিন্তু বাজার কিভাবে করতে হয়, বাজার দেখতে কেমন হয় কিছুই কিন্তু জানতাম না। আর এখন বিয়ের পর নিজের হাতে বাজার করতে করতে এমন একটা অবস্থা হয়েছে, এখন আর কারো হাতে বাজার করলে একদমই ভালো লাগে না। নিজে বাজার করলেই নিজের মন মতো হয়। যাই হোক, শাওন সাহেব তো বাজার করতে একদমই সময় পায় না, সে অফিস নিয়েই হচ্ছে ব্যস্ত থাকে, আর বাসাটা আমাকেই সামলাতে হয়। আমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ সেটা নিয়ে আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছিলেন। আমাদের হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ, মানে ফ্যামিলি থেকেই আমাদের বিয়েটা হয়েছে। এবার তো হয়তো অনেকেই ক্লিয়ার করতে পেরেছি। এই বছরের প্রথম আমি কাঁঠাল কিনেছি, মানে এর আগে কাঁঠাল কেনা হয়নি এখনো পর্যন্ত। আর এইদিকে কিছু মাছও নিয়ে এসেছি। কালকে আমার খুব লোট্টা মাছ খেতে ইচ্ছা করতেছিল, তাই কিছু মাছও নিয়ে আসলাম। আর এইদিকে আমি বসে গেলাম কাঁঠাল ভাঙার জন্য। বড় দেখে একটা কাঁঠাল নিয়ে আসছি, কিন্তু এখন ভাবতেছি এই কাঁঠালটা খাবে কে? আমি একটুখানি ভাঙতেছি আর একটুখানি খাচ্ছিলাম, আর এইটার ভিতর এত ছোট ছোট তেলিকোয়া ছিল। এই ছোট ছোট কোয়াগুলোকেই হচ্ছে আমাদের দেশে তেলিকোয়া বলে, আর কোন দেশে কি বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এদিকে কাঁঠালগুলো ভেঙে নিচ্ছিলাম, যেহেতু আমার নানু আছে বাসায়, নানু আর আমি সহই হচ্ছে কাঁঠালটা খাবো। শাওন সাহেব আর আমার শাশুড়ি মা একদমই ফল খায় না, মানে আমার শাশুড়ি মায়ের হচ্ছে ডাক্তারের কাছ থেকেই নিষেধ আছে ফল খাওয়া। মা তারপরও এক দুই কোয়া হচ্ছে খায় কাঁঠাল, কিন্তু বেশি খায় না। তাও যাই হোক, আমি হচ্ছে নানুকে দিয়ে আসলাম, আর সাথে আমিও খেয়ে চলে আসলাম। কাঁঠালটা অনেক মজার ছিল আর একদমই আজা কাঁঠাল ছিল, মানে শক্ত কাঁঠাল আমার খুবই পছন্দের, নরম কাঁঠাল আমি একদমই পছন্দ করি না। নরম কাঁঠাল আমার কেন জানি খেতেই ইচ্ছা করে না। মাছগুলো কেটেই আমি চলে আসলাম হসপিটালে। শাওন সাহেব অফিস থেকে এসেই আমাকে আর এক মিনিটও সময় দিল না। সে বলতেছে চলো আমরা রিপোর্টগুলো নিতে আগে চলে যাই। সবকিছু গুছিয়ে রেখেই চলে আসলাম রিপোর্ট নেওয়ার জন্য। রিপোর্টটা নিয়ে আমরা একটুখানি চলে আসলাম এজিবি কলোনি। কেন ডাক্তার দেখিয়েছি, কি হয়েছে সবকিছু আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজকে চলেন আমরা এখান থেকে কি খেতে এসেছি সেটাই শেয়ার করি। আমি এতটা রাপ ছিলাম, মানে যেভাবে ছিলাম বাসায় সেভাবে বের হয়ে চলে এসেছি। শাওন সাহেব অফিস থেকে যেভাবে এসেছে ঠিক সেভাবে আমার সাথে চলে এসেছে। আমার কিছু হলে সে খুব পাগল হয়ে যায়, মানে আমি যখন একটু অসুস্থ হই সে আমার থেকেও বেশি টেনশন করে। যাই হোক, এই এজিবি কলোনির রাস্তার এই পিজা কিং এর দোকানটাতে এত মজার মজার মোমো আর পাস্তা পাওয়া যায়, পিজার তো কোনো কথাই নেই, এত মজা হয়। আমি এই দোকানটার খোঁজ পেয়েছিলাম কিভাবে জানেন? ঈদের আগের দিন রাত্রেবেলা আমরা অনেক রাতে বের হয়েছিলাম, রাত প্রায় বারোটার দিকে বের হয়েছিলাম। এইদিকে আসার পর এই দোকানটাই খোলা ছিল। আমরা সেদিন এই দোকানটাতে বসে একটা পাস্তা খেয়েছিলাম, আর পাস্তাটা খাওয়ার পরই হচ্ছে আমি এত প্রেমে পড়ে গিয়েছি, এত মজার পাস্তা কিভাবে হয় আমি জানি না। এত এত ফাইভ স্টার হোটেল, এত রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু এই পাস্তার টেস্টটা আমি কোথাও পাইনি। তাই প্রতিদিন বিকালে, রাত্রে, সন্ধ্যাবেলায় আমরা সবসময় চলে আসি এখান থেকে পাস্তা আর মোমো খাওয়ার জন্য। আমার তো খুবই পছন্দের। খাওয়া দাওয়া শেষ করে আমরা জামাইবউ দুইজন হচ্ছে বাসায় চলে যাচ্ছিলাম। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।